আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা দেব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু আবেদনের সময়টা তিনবার বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এখনও আবেদন চলমান, যারা আবেদন করেনি তারা অতি শীঘ্রই আবেদনটি করে নেবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের সাথে তোমাদের এই যে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র, হ্যাঁ, তোমাদের এই অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র তুমি কীভাবে ডাউনলোড করবে, কোন কোন উপায়ে ডাউনলোড করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের প্রথমত শেয়ার করবো তোমাদের অ্যাডমিট কার্ডটি কখন থেকে ডাউনলোড করতে পারবে বা তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে। তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? অনেকে প্রশ্ন করেছিলে যে অ্যাডমিট কার্ড কীভাবে পাবে, কোথা থেকে ডাউনলোড করতে হবে। তোমাদের অ্যাডমিট কার্ডটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে এবং তোমাদের এই অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে ভর্তি পরীক্ষার সাত দিন পূর্বে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ ফলো করে দেখতে পারবে, ওখানে লেখা ছিল সাত দিন পূর্বে দেওয়া হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটি, এখানে বলা হয়েছে কি যে তোমাদের ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক website applicants applicants log in option থেকে শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্রে অ্যাডমিট কার্ড, ভর্তি পরীক্ষার রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। অর্থাৎ তোমাদের এই অ্যাডমিট কার্ডটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন আইডি এবং রোল নাম্বার দিয়ে লগ ইন করার পরেই ওখানে দেখতে পারবে যেদিন মানে যেদিন থেকে অ্যাডমিট কার্ড দেবে ওই দিন তোমাদের ওখানে সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশন চলে আসবে। ওইখানে ক্লিক করলেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে। দেন ওটাকে কী করতে হবে, রঙিন প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে নেওয়ার পরে ওই অ্যাডমিট কার্ডে তোমার সেন্টারের নাম এবং তোমাদের পরীক্ষার রোল নাম্বার দেওয়া থাকবে, ভর্তি পরীক্ষার রোল নাম্বার এবং সেন্টারের নাম দেওয়া থাকবে, ঠিক আছে? সাথে তোমাকে এই অ্যাডমিট কার্ড সহ তোমার ইন্টারমিডিয়েটে যে রেজিস্ট্রেশন কার্ড ছিল ওই দুইটা জিনিস নিয়েই, ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন কার্ড এবং তোমার অ্যাডমিট কার্ড ভর্তি পরীক্ষার, এই দুটো জিনিস নিয়ে তোমাকে ভর্তি পরীক্ষার সেন্টারে গিয়ে তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন লগ ইন করে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এটা একটু দেখাবো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন লগ ইন করার অপশন, ঠিক আছে? অর্থাৎ এখানে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং রোল নাম্বার দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে application roll number roll number এবং তোমাদের পিন নাম্বার। সো তোমরা এখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবে। যখনই তোমরা লগ ইন করবে তখনই তোমাদের নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
এইখানে আসার পরে তোমরা এখানে দেখতে পারবা যে অটোমেটিক তোমাদের নিয়ে আসবে, মানে তোমাদের কিছুই করতে হবে না। Application roll number, I D number এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করার পর অটোমেটিক তোমাদের অ্যাডমিশন ফর্মের এই এই এখানে দেখতে পাচ্ছ বাম দিকে অ্যাডমিশন ফর্ম, অ্যাডমিশন ফর্মের এখানে চলে আসবে, অটোমেটিক চলে আসবে, কিছুই করতে হবে না। জাস্ট তোমরা অ্যাপ্লিকেশন আইডি রোল নাম্বার দিয়ে লগ ইন করবে, করার পর অটোমেটিক তোমরা দেখতে পাবো এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড একটা অপশন চলে আসবে। এখন যেহেতু দেয়নি, আমি জাস্ট তোমাদের জানিয়ে দিচ্ছি যে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সো তোমরা ওই অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? সো তোমরা এইভাবে ইজিলি, খুব ইজিলি তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। আর তোমাদের এখানে আবেদন কার্যক্রমের বিষয়টি নিয়ে একটু যদি বলি, তাহলে তোমাদের আবেদন কার্যক্রমটি তিনবার বাড়িয়ে দেওয়া হয়েছিল। প্রথম আবেদন কার্যক্রম শেষ হওয়ার পরে দ্বিতীয়বার আবেদনের সুযোগ দিয়েছিল, ওইটা শেষ হওয়ার পরে আবারও আবেদন কার্যক্রমের অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ এটা তোমাদের চলবে টোটাল এপ্রিল মাসে পনেরো তারিখ পর্যন্ত। এরপরে আর তোমাদের কোনো আবেদন বাড়াবে না, এপ্রিল মাসে পনেরো তারিখ পর্যন্ত শেষ। এরপর আর আবেদন টাইমটা ইনক্রিজ করবে না। তোমরা যারা আবেদন করোনি তারা আবেদন করে নেবে। আর তোমরা যারা টাকা জমা দিয়েছিলে, আবেদন করার পর তো সাতশো টাকা কলেজে জমা দেওয়া লাগে, এটা তো জানোই, ঠিক আছে? সো তোমরা যারা টাকা জমা দিয়েছিলে, টাকা জমা দেওয়ার পরে তোমরা কিন্তু দেখবে যে তোমাদের অনলাইনে তোমাদের আবেদনটি রিসিপ্ট করে, তারপরে তোমাদের মোবাইল ফোনে একটা এস এম এস আসে, ওইখানে তোমাদের আবেদন রিসিপ্ট কনফার্মেশন একটা এস এম এস আসে। যাদের মোবাইলে এস এম এস এসেছে বা আসেনি, যদি আসেও তারপরেও তোমরা অনলাইন চেক করবে, আর যদি নাও আসে তারপরে তোমরা অ্যাপ্লিকেশন আইডি এবং রোল নাম্বার দিয়ে লগ ইন করার পরে তোমরা দেখতে পাবে যে স্ক্রিনের মতো ভিউ অ্যাপ্লিকেশন একটা অপশন পাবে বাম দিকে, ওইখানে ক্লিক করলে দেখবে যে এই স্টুডেন্টের যেরকম এই যে রিসিপ্ট লেখা আছে তোমাদের এরকম রিসিপ্ট লেখা থাকবে। যদি তোমাদের আবেদনটি রিসিপ্ট না করে তাহলে কলেজে যোগাযোগ করবে, ঠিক আছে? আগামী পনেরো তারিখের ভিতরে রিসিপ্ট না করলে কলেজে কন্ট্যাক্ট করবে, কারণ এটা রিসিপ্ট না করলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারার মানে হলো তোমার একটা বছর গ্যাপ যাওয়া, ঠিক আছে? সো তোমরা এই বিষয়গুলো একটু খেয়াল রেখেই কাজ করবে, কারণ এটা কিন্তু প্রতি বছরই কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী দেখা যায় যে এই একটা ভুলের কারণেই দেখা যায় যে সে আর ভর্তি পরীক্ষা বা ভর্তি হতে পারে না, একটা বছর গ্যাপ দিতে হয়, এই শুধুমাত্র এই রিসিপ্ট করার বিষয়টি নেই, ঠিক আছে? সো তোমরা একটু কলেজে কন্ট্যাক্ট করবে, যাদের রিসিপ্ট করবে না তারা কলেজে কন্ট্যাক্ট করবে। আগামী পনেরো তারিখ পর্যন্ত ডেট আছে, লাস্ট পনেরো তারিখের আগে যদি রিসিপ্ট না করে তাহলে পনেরো তারিখে তুমি কলেজে কন্ট্যাক্ট করবে যে আমার স্যার আমার আবেদনের টাকা জমা দিয়েছিলাম কিন্তু এখনও রিসিপ্ট করেননি, সো এই বিষয়টা একটু দেখবেন। এরকম করে বললেই তারা কিন্তু দেখা যাবে যে তোমাদের আবেদনটি রিসিপ্ট করে নিবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। তোমরা কিন্তু এইভাবেই কিন্তু খুব ইজিলি কিন্তু অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে পারবে। তারপর তোমরা এই যে আবেদন রিসিপ্ট হয়েছে কি না হয়েছে এই বিষয়টি চেক করতে পারবে, ঠিক আছে? সো পরবর্তী তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা দেবো, ওইগুলো পাওয়ার জন্য হলেও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের এখানে অনার্স প্রথম বর্ষ যারা শিক্ষা ভর্তি হবে, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষের সাজেশনও আমরা দেবো, ফাইনাল এক্সাম, ইনকোর্স এক্সাম, সবগুলো এক্সামের সাজেশনই দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে এবং আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।